One eleven come again. আপনারা যারা ভাবতেছেন যে ছাব্বিশ সালে এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন দেবে, একটা মানে উৎসবপূর্ণ নির্বাচন দেবে, সেই নির্বাচনে যে দল জয়ী হবে সেই দল আপনাদের দেশকে মানে এমনভাবে উন্নত করবে, এমনভাবে সংস্কার করবে যে যেটা আপনারা কল্পনাও করেন নাই, এর চাইতে ভালো করে করবে, যেটা আপনারা ভাবতেছেন। কিন্তু আসলে হবে দুই হাজার আট সালের মতন। দুই হাজার আট সালে কি হয়েছিল? দুই হাজার আট সালে কিন্তু এরকম একটা সুষ্ঠু নির্বাচন হয়েছিল, একটা উৎসবমুখর নির্বাচন হয়েছিল। কিন্তু শোনা গেছিল, পরবর্তী শোনা গেল বা যেটা বিচার বিশ্লেষণ করে জানা গেল যে এটা পাতানো নির্বাচন ছিল। এটা একটা দলকে জেতানোর জন্য বা একটা গোষ্ঠীকে জেতানোর জন্য একটা পাতানো নির্বাচন ছিল। আর সেই নির্বাচনে জয়ী হয় কিন্তু আওয়ামী লীগ সরকার। এই কারণে কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম, যিনি আন্দোলনের মাস্টার মাইন্ড, তিনি দাবি করেছেন বা একটা স্ট্যাটাস দিয়েছিলেন, ফেসবুক স্ট্যাটাস, যে এক এগারো সামনে আবার আসতে যাচ্ছে। তা যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু কোন দলের হাতে ক্ষমতা যাবে সেটা আপনারা বুঝতেই পারছেন। সেই দলের হাতে ক্ষমতা দিয়ে এই সরকার তাদের কাছে বলবে বা তাদের সাথে একটা ডিল থাকবে যে আপনাদের হাতে ক্ষমতা দেব, এর বিনিময়ে আমাদেরকে সেফ এক্সিট দিতে হবে। সেফ এক্সিট দিয়ে তারা অন্য দেশে পাড়ি জমাবে। কারণ আপনারা সবাই জানেন যে এই সরকারের বেশিরভাগ উপদেষ্টা যারা মন্ত্রী পদে আছে এবং প্রধান উপদেষ্টা সহ সবাই কিন্তু বৈদেশিক নাগরিক, বিদেশের পাসপোর্ট আছে তাদের। তারা চাইবে না যে কোনোদিন আর এই দেশে ফিরে আসতে বা এখানে বসবাস করতে। তারা যার হাতে ক্ষমতাটা দিবে তাকে বলবে যে আমাদের সেফ এক্সিট দেবেন, নির্বাচনে জয়ী হওয়ার পরে আমরা সেখানে চলে যাব। এখন আপনারা ভাবতেছেন যে এক এগারো আগের বার যে এরকম হয়েছিল, অর্থাৎ দুই হাজার আট সালে, সেরকম এবার হবে। নো ভাই, এক এগারোর বিভিন্ন ফরম্যাট আছে, এক এগারোর বিভিন্ন ফরম্যাট আছে। এক ফরম্যাটে হলে তো আপনারা বুঝতে পারবেন বা আপনারা জেনে যাবেন যে কি হচ্ছে। এই কারণে সেই ফরম্যাটে আর হবে না, এবার অন্য ফরম্যাটে খেলা হবে। আপনারা জানেন যে চোর যখন চুরি করে তখন কিন্তু তখন আপনার এক পর্যায়ে চুরি করে না, তারা বিভিন্ন পর্যায়ে চুরি করে। যেভাবে চুরি করলে একবার ধরা খেয়ে যাবে সেভাবে আর চুরি করবে না, পরবর্তীতে তারা অন্যভাবে চুরি করবে। তো এক এগারোর অন্য ফরম্যাটে যখন খেলা হবে তখন কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন। আপনারা মনে করবেন যে নির্বাচনটা সুষ্ঠু হয়েছে এবং নির্বাচন খুবই উৎসবমুখর হয়েছে। যেটা হয়েছে এটা হয়তো তাদের ভাগ্যে ছিল, এই জন্য তারা জিতে গেছে, বা জনগণ তাদেরকে চাইছে, এই কারণে তারা জিতে গেছে। যখন এটা বিচার বিশ্লেষণ করবেন, যখন সামনে আসবে তখন বুঝতে পারবেন যে ঘটনাটা কি হয়েছিল।
তখন বুঝতে পারবেন ঘটনাটা কি হয়েছিল। তখন আপনার ফরম্যাট জানতে পারবেন যে কোন ফরম্যাটে এক এগারোর খেলা হয়েছে, কোন ফরম্যাটে এক এগারোর এই গোষ্ঠীকে বা এই দলের হাতে ক্ষমতাটা দেওয়া হয়েছে। তো দর্শক, সামনে যে ওয়ান ইলেভেন কাম অ্যাগাইন, এটা আপনার মনে করে রাখেন যে এটা আসবে। কারণ এই সরকার বুঝতে পারছে তার যে দল কিংস পার্টি, অর্থাৎ নাহিদ ইসলামের দল, তারা ক্ষমতায় আসতে পারবে না, তাদের জনপ্রিয়তা আর সেরকম নেই। তারা ক্ষমতায় আসতে গেলে তাদের যে জনপ্রিয়তা হওয়ার কথা ছিল সেটা তারা করতে পারে নাই, সেটা তারা গেইন করতে পারে নাই। এবং তাদের আরো যে মানে বন্ধুত্বপূর্ণ বা মিত্র আছে, মিত্র দলগুলো আছে, তারাও এখন ক্ষমতায় যাওয়ার মতন অবস্থানে নাই। এই কারণে এই সরকার কিন্তু অন্য একটা দলের হাতে ক্ষমতা দিয়ে পার পেয়ে যাবেন। তা দর্শক, যদি আপনাদের এই কথাগুলো মানে একটুও বিশ্বাস হয়ে থাকে বা একটু আপনারা বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে আমার কথাগুলো সঠিক কিনা, যদি সেরকম মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দর্শক ভালো থাকবেন। আর যদি আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, পরবর্তী সেই বিষয় নিয়ে কথা বলা হবে। আল্লাহ হাফেজ।